আল্লাহ নবী আদম আলাইহিস সালামকে আল্লাহ জান্নাতে বানালেন প্রথম একজন মানুষ। কজন মানুষ? জান্নাতি নিয়ামত সব খাচ্ছেন, সব উপভোগ করছেন, কিন্তু আল্লাহ জান্নাতি নিয়ামত খেয়েও মন খুশি না। মনের খবর কে জানে? বারবার মনে করছেন কিছু যেন একটা অভাব। ওই মনের অভাবটা ভাষায় প্রকাশ করতে না পারলে আল্লাহ বোঝে কি বোঝে না? আদম আলাইহিস সালাম ঘুমিয়ে গেলেন, বাম পাঁজর থেকে হাড় নিয়ে মা হাওয়া আলাইহিস সালামকে বানিয়ে দিলেন। ঘুম ভেঙে দেখলেন জান্নাতে মা হাওয়া আলাইহিস সালাম ঘোরাঘুরি করছেন। কদম তুলে আগাতে গেলেন, আল্লাহ বলেন থামেন, আপনার জন্যই বানিয়েছি, এখন বিবাহ বন্ধনে আবদ্ধ করে দেবো, স্বামী স্ত্রী হালাল সম্পর্ক হবে। জোরে বলুন। স্বামী স্ত্রীর সম্পর্কের উৎপত্তি একটাই সম্পর্ক আল্লাহ জান্নাতে হয়েছে, ওটা স্বামী আর স্ত্রী। মাথায় রাখবেন, বাবা মার সম্পর্ক যেমন গুরুত্বপূর্ণ, বাবা মার সম্পর্কের সঙ্গে যেমন স্বামী স্ত্রীর সম্পর্ক তুলনা করা যায় না, ঠিক একজন পুরুষ স্বামী ছাড়া তার জীবনটা পরিপূর্ণ জীবন হতে পারে না। আপনি যদি পৃথিবীর এক নম্বর ধনী মানুষ হন, আর আপনার বাবার মা যদি গোটা পৃথিবীতে যত বাবা মা আছে তারা সবাই মিলে যে ভালোবাসা সন্তানকে বাসে, কোন বাবা মা যদি দাবি করে পৃথিবীর সব বাবা মায়ের ভালোবাসার আমার ভালোবাসা তার থেকে বেশি হবে, অতটা বেশি ভালোবাসা দিও পঁচিশ ত্রিশ বছরের একজন নজওয়ান তরুণ যুবক একটা পুরুষের জীবনের শান্তি বাবা মা পরিপূর্ণ দিতে পারবে? স্ত্রী ছাড়া জীবন চলবে? পৃথিবীর সেরা ধনী হন, পৃথিবীর সেরা রাষ্ট্রপতি হন, পৃথিবীর সব থেকে দামি দামি সম্পদের মালিক হন, আপনার বাবা মা যদি মনে করে পৃথিবীর সব বাবা মার থেকে বেশি ভালোবাসেন, তারপরে আপনার জীবন স্ত্রী ছাড়া অচল। মাথা খারাপ হয়ে যাবে, আধা পাগলা হয়ে যাবে, কি গো যাবে না? আল্লাহ সৃষ্টিগত বৈশিষ্ট্য, মহিলার পুরুষের শরীর একজন আর একজনের সঙ্গে আকর্ষিত হয়, কথা ঠিক না বেঠিক? আল্লাহ সৃষ্টিগত বৈশিষ্ট্য, একটা মানুষ তার জীবন পবিত্র রাখতে গেলে আল্লাহ সৃষ্টিগত বৈশিষ্ট্য দিক থেকে তার জীবন সঙ্গী অতি জরুরি, কথা ঠিক না বেঠিক? অতএব সম্পর্ক আল্লাহ নিয়ামতি সম্পর্ক, আমরা সে সম্পর্কের পবিত্রতা নষ্ট করি, আমরা একটা সম্পর্ক বজায় রাখতে গিয়ে আরেকটা সম্পর্ক শেষ করি, এটা দুঃখজনক। বাবা মার যেটা হক সেটা দেখতে হবে, স্ত্রীর যেটা হক সেটা দেখতে হবে। একজন সাহাবী এমনও বলেছেন, হুজুর আমার দুটো বিবি আছে। কটা? দুটো। সবে মাত্র হিজরত করে এসেছেন। এমনও মানুষ এসেছেন তার সাংসারিক জীবনে সুন্দরী বিবিকে ত্যাগ করে এসেছেন। জীবন সঙ্গিনী দরকার আছে না নেই? আছে না জীবন সঙ্গিনী? অতএব এই সময় তো মদিনায় যাকে তাকে বিবাহ করতে পারবে না, এখন অনেক ব্যাপার, সবে পরিস্থিতি আপনি এসেছেন, মদিনার পরিবেশ এখন সেইভাবে গুছিয়ে শান্ত করে আপনি তুলতে, মদিনার মানুষ আপনাকে বুক ভরা ভালোবাসা দিয়ে কোলে উঠিয়ে নিয়েছেন, কিন্তু এখন এই জায়গায় আপনি দিন প্রচার করবেন, সেই পজিশন আনতে কিছু সময় লাগবে কি লাগবে না? এক তো সাহাবারা ত্যাগ করে আসছেন, এই সময় হয়তো কারো জীবন সঙ্গী একটু দরকার। আমি আমার বিবিকে তালাক দিলাম, ইদ্দত পালনের পরে কোন মুহাজের ভাই যদি মনে করে জীবন সঙ্গিনী হিসাবে আমার বিবিটাকে গ্রহণ করবে, সে করতে পারবে। কত বড় ত্যাগ বুঝেছেন? অতএব নিজের বিবিকে ত্যাগ করা যাতাই ব্যাপার নয়।
অতএব যে বিবিকে ত্যাগ করছেন তিনি যদি মুসলমান হন, একজন মুসলমানের থেকে আরেকজন মুসলমানের দুঃখ মুছতে তারও অসুবিধা হবে না। স্বামীও ছাড়ে না, চায় না যে সুন্দরী বা মনের ভালোবাসার বিবিকে ত্যাগ করি, আর বিবিও চায় না স্বামীকে ত্যাগ করি। কখনো কোনো প্রসঙ্গে আল্লাহ এবং রসুলের প্রসঙ্গ এসে গেলে সেখানে ত্যাগ করতে তৃপ্তিও লাগে। কথা ঠিক না বেঠিক? এই যে কথা বলছিলাম, একটা ভাইটাল পয়েন্ট মাথায় রাখবেন। পৃথিবীতে যত সম্পর্ক আছে, সন্তান আর বাবা মার সম্পর্ক, ভাই বোনের সম্পর্ক, চাচা ভাইপোর সম্পর্ক, বন্ধুত্বের সম্পর্ক, দাদু নাতির সম্পর্ক, নানা নাতির সম্পর্ক, দাদু পোতার সম্পর্ক, ভাগনা মামার সম্পর্ক, স্বামী স্ত্রীর সম্পর্ক, যত রকম সম্পর্কে মানুষ জড়িয়েছে, একটা সম্পর্ক আল্লাহ জান্নাতে উৎপত্তি, ওটা হলো স্বামী স্ত্রীর সম্পর্ক। জোরে বলুন, অবাক হয়ে যাবেন, তথ্যটা দিচ্ছি আপনাদের। পৃথিবীতে বাবা মার সম্পর্কের মতো এত মধুর সম্পর্ক আল্লাহ এবং রসুলের পরে আর কারোর সঙ্গে হবে না। বাবা মা সম্পর্কের সঙ্গে স্বামী স্ত্রীর সম্পর্কের তুলনা করা যাবে না, কিন্তু স্বামী স্ত্রীর সম্পর্ক যে এত নিয়ামতি সম্পর্ক, এটা অস্বীকার করা যাবে না। দুটোই গুরুত্বপূর্ণ, দুটোই গুরুত্বপূর্ণ। দেখবেন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলেছেন, দুনিয়াতে স্বামী স্ত্রীর সম্পর্ক এমন মধুর সম্পর্ক, স্বামী স্ত্রী যদি চায় কুড়ে ঘরেও, অভাবের দিনেও, অভাবের বৃদ্ধ থেকেও স্বামী স্ত্রীর সুখ শান্তির জীবন পার করতে পারে। জোরে বলুন। যে কথা বলছিলাম, আল্লাহ আমার স্মৃতি ঠিক রেখেছে, প্রায় কথাটা আমি বলে থাকি। তো যেই কথা বলছিলাম, আল্লাহ নবী যখন বললেন, আল্লাহ পাক কোরআন শরীফের আয়াত নাজিল করে দিলেন, ইন্নামাল মুসলিমুনা ইখওয়া, নিশ্চয়ই একজন মুসলমান আর একজন মুসলমানের ভাই। সাহাবারা খুশির জোয়ার, কি ত্যাগ করলেন, একে বলে ভাই ভাই। নবী বলেছেন আসহাবিকান নুজুম বিআইয়িহিম ইক্তাদাইতুম ইহতাদাইতুম, আমার এক একটা সাহাবা নক্ষত্রের সমতুল্য, কোন একজন সাহাবার জীবন আদর্শ ফলো করলে হেদায়েত পেয়ে যাবে। জোরে বলুন, তাদের জীবনটা নক্ষত্রের মতো। কি ত্যাগ বলে! ভাইয়ের জন্য খেজুর বাগান ছেড়ে দিলেন, মহাজের ভাইয়ের জন্য নিজের সম্পত্তির অর্ধেক ছেড়ে দিলেন, ঘরের অর্ধেক ছেড়ে দিলেন। কোন কোন সাহাবী একটা বিবিকেও ত্যাগ করে দিলেন ভাই যাতে সুখে থাকে। আর আমরা মায়ের পেটের ভাই, আব্বা অসুস্থ, আব্বাকে ডাক্তার দেখাতে নিয়ে যাবার নাম করে রাস্তার ধারে জমিটা ভাই বোনকে বঞ্চিত করে নিজের নামেই লিখে নিয়েছে। ঠিক বললাম না ভুল বললাম? গরিব মানুষ, কথা ধরার নেক নেই, ক্ষমতা নেই, ওই গরিব মানুষের জায়গাটা জোর করে চার হাত ঠেলে রেখেছে। প্রতিবাদ করতে এসে ওকেই গলা ধাক্কা দিয়েছে, আবার বলো তোকে দেখে নেবো। আছে না নেই? সম্পর্ক রাখতে পেরেছি? আল্লাহ সিদ্ধান্ত করে দিয়েছেন একজন মুসলমান আর একজন মুসলমানের ভাই, ভাই ভাইয়ের সুখে দুঃখে থাকবে। নবী বর্ণনা দিচ্ছেন। আর একটা পয়েন্ট এখানে বলি, দরকার আছে, আরেকটা পয়েন্ট এখানে বলি, বুঝতে পারছেন আলোচনা? যাই হোক, তারপর আমার মনে হয় সবার মন তুলতে পারবো না। আরে মন তোলার ব্যাপার না, দিন প্রচারের ব্যাপার। কি আমি যদি আপনাদের মন তোলার জন্য বলি অসুবিধা আছে, এটা দিন প্রচারের ব্যাপার, শরিয়াতে সঠিক বার্তাগুলো সঠিকভাবে পৌঁছে দেওয়ার ব্যাপার, কথা ঠিক না? আজ কিছু অযোগ্য ব্যক্তিদের জন্য ইসলামের বদনাম হচ্ছে। আমার ভাষা ভঙ্গি শব্দচয়ন কথা যদি সুন্দর না হয়, ইসলাম যেভাবে বলেছেন সেইভাবে যদি আমি তুলে না ধরি, অনেক সময় রিয়াকশন হবে। কথাগুলো এখন সোশ্যাল মিডিয়ায় ভাসে, ফেসবুক ইউটিউবে যখন লাইভ চলে তখন ভিন্ন ধর্মের কোনো ভাই বা শিক্ষিত মানুষ, হাই এডুকেটেড পার্সনরা দেখতে পারে। আমার ভাষা ভঙ্গি যদি খারাপ হয় বলবে এরা যদি ধর্ম প্রচারক ধর্মগুরু এরকম হয়, এদের ধর্মটাই মনে হয় জঘন্য। আমার কথার দ্বারা ধর্মের প্রতি আঘাত আসবে, এটা দুঃখজনক, কথা ঠিক না বেঠিক? এই জন্য সবসময় সব দিক খেয়াল রেখে একটু গুছিয়ে কথা বলতে হয়। তারপরে মনে নেবেন অনেক সময় কিছু জিনিস ভালো না লাগলেও গ্রহণযোগ্যতার প্রয়োজনে গ্রহণ করতে হয়, কথা ঠিক না বেঠিক? ঔষধ কি ভালো লাগে নাকি? হ্যাঁ হুদান না। ঔষধ কি খেতে ভালো লাগে? খাই কিসের জন্য? প্রয়োজনে। অনেকের জন্য হয়তো আপনার মন চাইছে হুজুর এইভাবে না বললে ওইভাবে বললে ভালো হয়, কিন্তু এখানে দেখুন আমি প্রয়োজনীয় তো বলছি কিনা, সেটা আপনার গ্রহণযোগ্য, সেটা আপনার গ্রহণ করতে হবে, এটাই হলো মূল কথা। কথা কি বুঝতে পারছেন? বুঝতে পারছেন ভাইরা? ডান দিকে ভাইরা কতটা আছে? আছেন সবাই? মাশাআল্লাহ, আমার বাবাজিরাও অনেক আছেন, বয়স্ক মানুষ, আল্লাহ আপনাদের হায়াতে বরকত দান করেন, বলেন আল্লাহুম্মা আমিন। কষ্ট করে বসে থাকা মানুষ রাত জেগে তো এভাবে কষ্ট, যাক প্রতিদান আল্লাহ দেবেন, আমি প্রতিদান তো দিতে পারবো না, সান্ত্বনা দিচ্ছি, প্রতিদান দেবেন কে? আল্লাহ যেন আপনাদের এই বসাকে আমার বলাকে কবুল করেন, বলেন আল্লাহুম্মা আমিন।
ও ভাইজানেরা, মালদা জেলার সোনার মানিক যুবকেরা, আব্বারা মায়েরা, যে কথা বলছিলাম, হিংসা করি কার উপরে, মিথ্যা বলি কার সঙ্গে, মিথ্যা বলে ঠকাচ্ছি কাকে? একজন মুসলমান আর একজন মুসলমানের ভাই, এই সম্পর্ক আল্লাহ দয়াময় ঠিক করে দিয়েছেন না দেননি?